বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমার দেশ পরিবারের আমার সহকর্মীবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আমার গলার আওয়াজের এই অবস্থার জন্যে। আসলে গত 2 সপ্তাহ ধরে আমাদের যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে আমার দেশে, এবং এখনো আমাদের অফিসে নির্মাণ কাজ চলছে, কাজেই যথেষ্ট ধুলা বালি এবং তার সঙ্গে ঠান্ডা সব মিলে আমি একটু অসুস্থই। তো অসুস্থতার মধ্যেই আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি। প্রথমেই আমি মহান আল্লাহ তাআলার কাছে অসীম কৃতজ্ঞতা জানাই যে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং একটি আনন্দের ঘোষণা নিয়ে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন। আর আমি আজকে জুলাই বিপ্লবের মহান শহীদদের উদ্দেশ্যে আমার অসীম শ্রদ্ধা জানাচ্ছি, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় করতে পেরেছি, ফ্যাসিবাদ পলায়ন করেছে এদেশ থেকে। তার সঙ্গে আমি এই মহান ডিসেম্বর মাসে আমি স্বাধীনতা যুদ্ধে নিহত শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তো আজকে আপনাদের হয়তো কারো কারো স্মরণে আছে যে মাস দুয়েক আগে আমি তৃতীয় দফায় জেল থেকে বেরিয়ে, এই সরকারের আমলে প্রথম দফায় জেল থেকে বেরিয়ে আমি সংবাদ সম্মেলন করেছিলাম এবং সেদিন একটা ঘোষণা দিয়েছিলাম সেই সংবাদ সম্মেলনে আমার দেশের পক্ষ থেকেই যে ইনশাআল্লাহ 2024 সালের মধ্যেই আমরা আমার দেশ পুনঃপ্রকাশ করব। আমি সেদিন সেই ঘোষণা দিয়ে অফিসে ফিরে যাওয়ার পরে আমার সহকর্মীরা খুব চিন্তিতভাবে বলেছিলেন, মাহমুদ ভাই, আপনি তো বললেন 2 মাসের মধ্যে পত্রিকা বের করবেন, কিন্তু এটা কি আসলেই সম্ভব হবে? তো এটা প্রায় অসম্ভব। আপনারা সবাই সংবাদ মাধ্যমের কর্মী, আপনারা জানেন যে একেবারে শূন্য থেকে 2 মাসের মধ্যে পত্রিকা বের করা, একটা জাতীয় পত্রিকা বের করা প্রায় অসম্ভব ব্যাপার। কিন্তু আমার মনে জোর ছিল যে আল্লাহর রহমত আছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে এবং আমরা সবাই যদি পরিশ্রম করি তাহলে আমরা পারবো। এবং আমার সহকর্মীদের এই অক্লান্ত পরিশ্রমে এবং আল্লাহর রহমতে সেই অসাধ্য সাধন হয়েছে, আলহামদুলিল্লাহ। আর 48 ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের জনগণকে আবারও আমার দেশ উপহার দিতে যাচ্ছি। ইনশাআল্লাহ 22 তারিখে রোববার সকালে আপনাদের প্রত্যেকের বাসায় বাসায়, অফিসে, সর্বত্র আমার দেশ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো এই যে পুনঃপ্রকাশ, এটা আমাদের এক নতুন যাত্রা। এই যাত্রা পথে যে নতুন আমরা যাত্রা করছি, সে তখন আমরা জনগণের প্রত্যাশা নিয়ে প্রথমে একটু কথা বলতে চাই। গত 2 সপ্তাহ ধরে আপনারা জানেন যে আমরা আমাদের ফেসবুক চালু করেছি এবং একটা ইউটিউব চ্যানেল চালু করেছি। এটা আমরা করেছিলাম প্রধানত জনগণের সাথে একটা কমিউনিকেশনের মাধ্যম হিসেবে। এটাকে খুব বড় করে কিছু আমরা কল্পনা করি নাই, কিন্তু আপনাদের ভালোবাসায় এই 2 সপ্তাহের মধ্যে এটার প্রচুর রিচ হয়ে গেছে। এটা যে খুব বিশাল কিছু হয়েছে তা আমি বলবো না, কিন্তু 2 সপ্তাহের মধ্যে প্রায় 100K ফেসবুকে এবং 65K সম্ভবত ইউটিউবে। একেবারে খারাপ হয়নি, যেখানে আমাদের কন্টেন্ট নাই বললেই চলে। প্রধানত আমরা কিভাবে কাজ করছি এটাই জানাতে চেয়েছিলাম জনগণকে, এবং তার চেয়ে বড় কথা, আমরা জনগণের প্রত্যাশা জানতে চেয়েছিলাম। এটা একটা মাধ্যম ছিল জনগণ কি চায় আমাদের কাছ থেকে এটা জানবার জন্য। এবং আপনারা হয়তো একটু অবাকই হবেন শুনলে যে এত ব্যস্ততার মধ্যেও আমাদের ইউটিউবে যতগুলো কন্টেন্ট হয়েছে এবং ফেসবুকে যতগুলো আপলোড করা হয়েছে, প্রত্যেকটা কমেন্ট আমি নিজে পড়েছি, প্রতিটি কমেন্ট আমি নিজে পড়েছি। তার মানে কত হবে? 10,000, 15,000, আরো বেশি হয়তো হবে, মানে 25,000 কমেন্ট আমি নিজে পড়েছি। তো পড়ে আমি আপনাদের প্রত্যাশা সম্পর্কে জানতে পেরেছি। সেই প্রত্যাশা পূরণের আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আপনাদের কাছে একটা মাস সময় চেয়ে রাখছি, একটা মাস আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা করে দেবেন। এই একটা মাস আপনারা জানেন, যারা পত্রিকা মাধ্যমে আছেন, যে একটা নতুন পত্রিকা চালু করলে কত রকম ভুল ভ্রান্তি হয়। তো সেই ভুল ভ্রান্তিগুলো আপনারা ক্ষমা করবেন আমাদের। আমরা এক মাসের মধ্যে আশা করি আপনাদের চাহিদা মতো একটা আমার দেশ আমরা আপনাদেরকে দিতে পারবো। যদিও প্রথম দিনই আমরা চেষ্টা করব একটা মানসম্মত পত্রিকা আপনাদেরকে দেওয়ার জন্যে, যে কারণে আমার দেশ আজকে একটা ব্র্যান্ড হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশে। আমার দেশ একটা ব্র্যান্ড, আপনি পছন্দ নাও করতে পারেন, কেউ কেউ পছন্দ নাও করতে পারেন, অন্যেরা পছন্দ করেন, কিন্তু আমার দেশ একটা ব্র্যান্ড। এটা কেউ হয়তো অস্বীকার করতে পারবেন না। যারা পছন্দ করবেন না, তারাও অস্বীকার করতে পারবেন না যে আমার দেশ একটা ব্র্যান্ড। তো সেই ব্র্যান্ড, সেটা আমরা প্রথম দিন থেকে সেই ব্র্যান্ড অক্ষত রাখবার চেষ্টা করব। তো আমি একটু সম্পাদকীয় নীতি সম্পর্কে আপনাদের একটু বলতে চাই। সেটা হলো, প্রথম উদ্দেশ্য হবে আমাদের সঠিক খবর দেয়া। সঠিক খবর সকলের আগে বলবো না, যতদূর সম্ভব আগে সঠিক খবর দেয়া। সঠিক খবর মানে কি? সেটা হচ্ছে, আপনাদেরকে একটু বোঝাই ব্যাপারটা। সেটা হচ্ছে যে আমরা যে খবরটা দেব, সেখানে উভয় পক্ষের বক্তব্য থাকবে। কারণ প্রত্যেকটা খবরে আপনি জানেন একটা ভিকটিম থাকে, আর এক দল থাকে যারা অত্যাচার করে বা, সুতরাং দুটো পক্ষ থাকে। আমার পত্রিকায় দুই পক্ষের কমেন্ট থাকবে, দুই পক্ষের মতামত নিয়ে আমার খবর দেওয়া হবে। এটা কেন বলছি? আপনারা জানেন, বিগত হাসিনার ফ্যাসিবাদী আমলে তথাকথিত ইসলামী জঙ্গি নিয়ে কি ধরনের প্রচারণা চালানো হয়েছে এবং প্রত্যেকটা প্রচারণা, বাংলাদেশের বড় বড় পত্রিকা, আমি কারো নাম নিতে চাই না, আমি একটা পত্রিকার সম্পাদক, বড় বড় পত্রিকায় আমরা দেখেছি এক পক্ষের বক্তব্য ছাপা হয়েছে। যেমন ধরেন বিভিন্ন জঙ্গি কাহিনী আপনারা জানেন, সেই জঙ্গি কাহিনীকে আপনারা কোনো জঙ্গি কাহিনীতে একজনও জীবিত দেখবেন না, সকলকে মেরে ফেলা হয়েছে। এবং যারা ভিকটিম তাদের কোনো বক্তব্য সেই জঙ্গি কাহিনীতে নাই। বড় বড় পত্রিকায় হেডিংও যদি আপনি দেখেন, পুলিশ থেকে যেটা বলা হয়েছে, সরকার থেকে যেটা বলা হয়েছে, সেটা without any journalistic check and balance এটা ছাপিয়ে দেওয়া হয়েছে। এটা একটা পত্রিকার দায়িত্ব হতে পারে না। পত্রিকায় অবশ্যই দুই পক্ষের বক্তব্য, মন্তব্য থাকতে হবে। সুতরাং আমি যে সঠিক খবর যেটাকে বলছি, সঠিক খবরের ডেফিনেশন আমার কাছে এই দুই পক্ষের মন্তব্য দিয়ে যে খবর আসবে সেটাই সঠিক খবর। ইনশাআল্লাহ আমার দেশে আমরা সেই সঠিক খবরটা দেব। এক। 2 নম্বর, আমরা যেরকম আগে সংগ্রাম করেছি মানবাধিকারের জন্যে, গণতন্ত্রের জন্যে, দুর্নীতির বিরুদ্ধে, আমরা, আপনাদের মনে আছে হয়তো, আমাদের সাথে প্রথম যে লড়াই শুরু হয়েছিল শেখ হাসিনার, আপনারা ভুলে গেছেন সম্ভবত, সেটা শেখ হাসিনার পুত্রের জয়ের এবং তৎকালীন জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহী চৌধুরী, তাদের একটি ঘুষের অভিযোগ সংক্রান্ত একটি সংবাদ ছাপা হয়েছিল 2009 সালের ডিসেম্বর মাসে, এবং সংবাদটি করেছিলেন আমার সহকর্মী, এখন একজন সরকারি কর্মকর্তা, আব্দুল্লাহ, তিনি সংবাদটি করেছিলেন। এবং এই সংবাদ থেকে 2009-এর ডিসেম্বর থেকে আমার সাথে শেখ হাসিনার লড়াই শুরু হয়েছিল। কারণ হাসিনা পরিবারের বিরুদ্ধে কেউ নিউজ করবে, এটা বাংলাদেশের কোনো সংবাদপত্রের সাহস কুলায় নাই। এবং আপনি শুনলে অবাক হবেন যে তখন এই নিউজ করার পরে বিরোধী দলের নেতারাও আমাকে বলেছিলেন যে, "মাহমুদ ভাই, আপনি এত আগেই হাসিনার বিরুদ্ধে লেখা শুরু করলেন।" মানে তারাও একটু অবাক হয়ে গেছিল যে এত আগে আমরা হাসিনার পরিবার নিয়ে লিখছি। তো তার মানে হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে আমরা একেবারে সোচ্চার ছিলাম, এখনো সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চাই। বাংলাদেশের অধিকাংশ মানুষ অসহায়, অধিকাংশ মানুষ ভিকটিম, ক্ষমতাবানদের কাছে তারা ভিকটিম, অসহায়রা ক্ষমতাবানদের কাছে ভিকটিম। আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হব ইনশাআল্লাহ। এই জন্য আমরা অসহায় মানুষের দরজা আমার দেশের জন্য সবসময় খোলা থাকবে। 3 নম্বর হচ্ছে যে আমরা বাংলাদেশের মিডিয়াতে একটা ইসলামোফোবিয়া আছে, আপনারা অনেকেই হয়তো স্বীকার করতে চাবেন না, কিন্তু আছে। এটা আজ থেকে না, বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই এই ইসলামোফোবিয়া বর্তমান। আমরা আমার দেশে এই ইসলামোফোবিয়াকে মোকাবেলা করব সংবাদের মাধ্যমে, মতামত প্রকাশের মাধ্যমে। আমরা এই ইসলামোফোবিয়া বাংলাদেশে যেটা আছে সেটাকে আমরা মোকাবেলা করব। এরপরে বিশ্বব্যাপী মুসলমানদের বিরুদ্ধে যে জুলুম নির্যাতন চলছে, সেই সম্পর্কে আমার দেশ সোচ্চার থাকবে। আমি খুব দুঃখের সাথে দেখছি যে গাজাতে যে 14 মাস ধরে যে গণহত্যা চলছে, ইসরায়েলি বাহিনীর গণহত্যা চলছে, সেই গণহত্যার কাহিনী আমাদের দেশের পত্রিকায় নাই বললেই চলে। আপনারা খুঁজে দেখেন, কোথাও হয়তো আন্তর্জাতিক পাতায় এক কলাম পেতে পারেন, প্রথম পাতায় তো কোনো নিউজ আমি দেখি নাই। অথচ এত বড় গণহত্যা আমাদের চোখের সামনে প্রতিদিন টেলিভিশন ক্যামেরার সামনে চলছে, অথচ বাংলাদেশে, যে দেশে নাকি 90% মুসলমান, সেই দেশের মিডিয়াতে তার কোনো প্রতিফলন নাই। আমরা এই বিশ্বব্যাপী মুসলমানদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমরা নিউজ করব, এটা আমাদের একটা কাজ হবে। আর একটা, যেমন কাশ্মীরে যে মুসলমানদের উপর যে জুলুম চলছে, কিংবা উইঘুরে যে জুলুম চলে, চীনের উইঘুরে, কিংবা রোহিঙ্গাদের উপরে যে জুলুম চলে আমাদের পাশের দেশে মিয়ানমারে, এই সব জুলুমের বিরুদ্ধে আমরা নিউজ করব এবং যথাযথ ট্রিটমেন্ট দিব আমাদের পত্রিকায়, যেটা এখন নাই। এটাই বাস্তবতা।
ফাইনালি আমাদের যে লড়াই যেটা ছিল, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আমার দেশের একটা আদর্শিক লড়াই ছিল, এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আদর্শিক লড়াই ছিল। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং ফ্যাসিবাদ শুধু হাসিনার ফ্যাসিবাদ নয়, আওয়ামী ফ্যাসিবাদ নয়, যে কোনো ধরনের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। যদি আর কেউ হাসিনার পদাঙ্ক অনুসরণ করতে চায়, তাহলে আমরা অবশ্যই আমার দেশ মাথা উঁচু করে সেই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই ইনশাআল্লাহ অব্যাহত রাখবে। এটাই হচ্ছে মোটামুটি আমাদের এডিটোরিয়াল পলিসি। আর এরপরে আপনাদেরকে একটু বলতে চাই আমি যে আমাদের অনলাইন এবং মাল্টিমিডিয়া নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন। আমরা অনলাইন এখনো শুরু করি নাই, যদিও অনলাইন আমাদের প্রস্তুত আছে। অনলাইন শুধু আমরা নিজেরাই দেখতে পারি ইন হাউস, কারণ আমার উদ্দেশ্য ছিল প্রথম দিন থেকেই একই দিনে সবকিছু শুরু করবো আমি। যেদিন পত্রিকা মানুষের হাতে যাবে, সেদিনই অনলাইন আপনাদের জন্য উন্মুক্ত হবে ইনশাআল্লাহ। সুতরাং অনলাইন আমরা চাচ্ছি, আমার ইচ্ছা হচ্ছে যে যেহেতু সকালবেলা পত্রিকা পৌঁছে যাবে 22 তারিখে, সম্ভবত 22 তারিখেই সকালের দিকেই কোনো এক সময় আমরা অনলাইন উন্মুক্ত করব একই সাথে পত্রিকা এবং অনলাইন। আর মাল্টিমিডিয়ার কিছু কাজ চলছে, ইউটিউব অলরেডি আছে, ফেসবুক আছে, আপনারা জানেন। তবে এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, আমার দেশের লোগো ব্যবহার করে এবং নাম ব্যবহার করে বিভিন্ন ভুয়া সাইট কিন্তু আছে, অনেক সাইট আছে, ডজন খানেক হবে। আমরা ইতোমধ্যে সরকারকে একটা চিঠি দিয়েছি যে এই ভুয়া সাইটগুলো অবিলম্বে বন্ধ করে দেওয়ার জন্য। সুতরাং আপনাদেরকে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই যে আমার দেশের অফিসিয়াল সাইট একটাই, ডেইলি আমার দেশ, এই নামে আমাদের ফেসবুকে এবং youtube.com, dailyamaardesh.com, এটাই একমাত্র অফিসিয়াল সাইট। আর ইউটিউব যেটা আছে আমার দেশ, আর এর বাইরে একটা আছে আমাদের সাইট, এটা বলে রাখা দরকার, যেটা লন্ডন থেকে পরিচালিত হয়েছে গত 5 বছর ধরে। এটা আমার সহকর্মী অলিউল্লাহ নোমান, আজকে সে উপস্থিত নাই এখানে, একটা অ্যাসাইনমেন্টে তাকে ঢাকার বাইরে যেতে হয়েছে, রিপোর্টের কাজেই যেতে হয়েছে তাকে। তো অলিউল্লাহ নোমান এটা চালাতো, আমার নির্দেশেই চালাতো এটা। তো ওটা কিন্তু আছে এবং ওটা থাকবে আমাদের, কিন্তু আজকের পর থেকে এটার কন্ট্রোল সেন্ট্রাল থেকে নির্ধারিত হবে। তার মানে এটার কন্ট্রোল ঢাকা থেকেই থাকবে, যদিও এই সাইটটা আমাদের থাকবে। তো সেই জন্য আপনাদেরকে বলে রাখছি, কাজেই আমাদের একটা সাইট এখান থেকে থাকবে, আর লন্ডনের সাইটটা থাকবে। কারণ লন্ডনে আমরা এটা করেছিলাম এই কারণে, যখন ফ্যাসিস্ট হাসিনা আমার দেশ চালাতে দেয় নাই, আমরা আমার দেশ ব্র্যান্ডটাকে ধরে রাখতে চেয়েছিলাম, যাতে এই নামটা জীবিত থাকে। এই কারণে লন্ডন থেকে আমরা অনলাইন এবং এই ইউটিউব, ফেসবুক, এটা আমরা রেখেছিলাম। তো কাজেই এখন থেকে ওটা থাকবে, কিন্তু এটা কন্ট্রোল ঢাকা থেকে নির্ধারিত হবে। আর আমার বক্তব্য আর আমি খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না।
22 তারিখটা একটু রিপিট করেন।
আপনারা সেটা তো
আর 22 তারিখ আবার একটু রিপিট।
তো
22 তারিখ যে আসবে, এটা কেউ মিস করছে।
তাহলে সর্বশেষ হচ্ছে, সর্বশেষ যে বক্তব্য দিয়ে আমি শেষ করব, সেটা হলো 22 তারিখে আমার দেশ আসছে ইনশাআল্লাহ। তো আগামী 2 দিনের মধ্যে আপনারা আমার দেশ পেয়ে যাচ্ছেন। আমরা প্রস্তুত, আমাদের ছাপার কাজ শুরু হয়ে গেছে। আমাদের যে সাপ্লিমেন্ট যেটা বেরোবে সেগুলো অলরেডি ছাপা হচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং সেখানে আপনারা প্রথম 4 দিন যে ছাপা হবে, যে পত্রিকা আমাদের হবে, এই 4 দিন একটা কালেকশন আইটেম হবে। কেন কালেকশন আইটেম হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কারণ সেখানে যত লেখা যাচ্ছে এবং যে সমস্ত মানুষের লেখা যাচ্ছে, একসাথে এত ধরনের বিদগ্ধ জনের লেখা এবং একসাথে এত চিন্তা চেতনার লেখা, সেখানে তথাকথিত বামও আছে, ডানও আছে, মধ্যপন্থীও আছে, সবার এক জায়গায় এক প্ল্যাটফর্মে এই লেখা আমার ধারণা বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে আর কখনো হয় নাই। কাজেই সেই দিক দিয়েও আমাদের প্রথম 4 দিনের যে আমার দেশ, সেই 4 দিন একটা ঐতিহাসিক একটা কালেকশন হিসাবে থাকবে এই আমার দেশ, আমরা আশা করি। আর সর্বশেষ আমি পাঠকদের কাছে সহযোগিতা চাচ্ছি, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা আমার দেশের প্রতি অব্যাহত রাখবেন এবং আপনাদের যে কোনো রকম পরামর্শ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই আপনারা, আমার একটা ইচ্ছা হচ্ছে, আপনারা এটা সকলেই জানেন, মিডিয়াতে যারা আছেন, গত 15 বছরের তেলবাজির কারণে এবং দালালির কারণে পত্রিকা পড়ার অভ্যাসটা বাংলাদেশে কমে গেছে, এটা আপনারা সবাই জানেন। কারণ পত্রিকার উপরে মানুষের আস্থা উঠে গেছে এবং সেই কারণে পত্রিকার যারা যারা বড় বড় নাম যারা শোনেন, তাদের সার্কুলেশনও শতকরা 50 ভাগ কমে গেছে প্রত্যেকের। আর বাকিদের কথা আমি নাই বললাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে আবার এই যে পত্রিকা পড়ার অভ্যাসটা ফিরিয়ে নিয়ে আসা। কারণ একটা দেশের পত্রিকা সেই দেশের কালচারের দর্পণ, একটা সংস্কৃতির দর্পণ। আমি মনে করি একটা পত্রিকা, যতই অনলাইনের যুগে আমরা বসবাস করি, যতই, কি বলে, স্মার্টফোনের যুগে বসবাস করি, কিন্তু একটা পত্রিকা হাতে নিয়ে পড়ার যে আনন্দ, এই আনন্দ একটা ভিন্ন রকম আনন্দ। যেমন আমরা তো বয়সে অনেক বেশি হয়ে গেছে, জীবনের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু এখনো আমি কিন্তু বই পড়তে পছন্দ করি। ওই ল্যাপটপে পড়তে আমি অস্বস্তি বোধ করি। বই হাতে নিয়ে পড়ার যে আনন্দ, এই আনন্দ এখনো আমি অনুভব করি এই বয়সেও। তো কাজেই আমি চাই বাংলাদেশের জনগণ আবার পত্রিকা পড়ার অভ্যাস করুক, আবার সকালবেলা অপেক্ষা করুক পত্রিকাটা কখন আসবে। আমার মনে আছে যে আমরা পত্রিকা আসার জন্য অপেক্ষা করতাম এবং পত্রিকা আসার পরে এক ধরনের কাড়াকাড়ি পড়ে যেত বাড়িতে, আমার মা বাবা বা অন্য আত্মীয় স্বজনদের মধ্যে। আমি স্পোর্টস পেজ, খেলার পাতা দেখতে চাইতাম, অন্যেরা অন্য পাতা দেখতে চাইতো। এই যে একটা প্রতিযোগিতা সকালবেলা খবরের কাগজ নিয়ে, আমি চাই এটা আবার ফিরে আসুক এবং এটা ফিরে আসার জন্যে আমার দেশ তার ভূমিকা পালন করবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিজ্ঞাপন এজেন্ট হকার একটু।
এবং কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। জি।
আমার দেশের স্লোগান কি থাকবে?
স্বাধীনতার কথা বলে, আমার দেশ সর্বদা স্বাধীনতার কথা বলে।
ফরিদ ভাই বলেন, বলেন আপনার ইচ্ছা অনুযায়ী।
বলেন, আপনার সুবিধা অনুযায়ী বলেন।
মাহমুদুর রহমান, আপনাকে অভিনন্দন এই নতুন একটা আবার ভেঞ্চার নিয়ে আসছে। সাধারণত পত্রিকার পলিসি নিয়ে কেউ কথা বলে না ওপেনলি। সম্ভবত আপনি এত ওপেনলি একটা পত্রিকার এডিটোরিয়াল পলিসি নিয়ে কথা বলেন। এই সংক্রান্ত আমার প্রশ্নটা, সে প্রশ্ন হলো, আমাদের দেশের সবগুলি পত্রিকা যেটা হয়েছে সেটি হলো কোনো না কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগানো তার কাছে, অথবা কোনো দেশের ট্যাগ লাগানো, বাংলাদেশি ট্যাগ নয়, বাইরের ট্যাগ লাগানো। এখন আপনার পত্রিকা কোনো রাজনৈতিক ট্যাগ হবে কিনা, কারণ ইতিমধ্যে নানান ধরনের কথাবার্তা রয়েছে যে আপনি অমুককে সাপোর্ট করবেন, অমুককে করবেন না। এই রাজনৈতিক ট্যাগটার ব্যাপারে আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমরা কোনো সময়, পুরনো ইতিহাস যদি আমাদের দেখেন, আমরা কোনো রাজনৈতিক দলকে কিন্তু সেই অর্থে সমর্থন করি নাই আপনি যেভাবে বলতে চাচ্ছেন। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিলাম, আমরা অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ছিলাম এবং সেটার সুবিধা গেছে তৎকালীন বিরোধী দলের পক্ষে। এবং যেহেতু এটার সুবিধা তৎকালীন বিরোধী দল পেয়েছে, কাজেই অনেকের ধারণা হয়েছে যে আমরা তৎকালীন বিরোধী দলগুলির সমর্থক। এটা হলো তারা বাই ডিফল্ট সুবিধা পেয়ে গেছে। কিন্তু আপনি যদি আমার পত্রিকার কাভারেজ খেয়াল করেন, ওই সময় যারা এগুলো নিয়ে রিসার্চ করেন তারা দেখবেন কোনো দলকে আমরা কোনো অ্যাডিশনাল কাভারেজ দেই নাই। আপনি এটা খুব মজার জিনিস দেখবেন, আমার পত্রিকায় 5 বছর আমরা চালিয়েছি, কারো অ্যাডিশনাল কাভারেজ ছিল না। এখনো আমরা কোনো দলের ট্যাগের প্রশ্নই আসে না, কোনো দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যে দল বাংলাদেশের পক্ষে থাকবে, যে দল আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবে, যে দল গণতন্ত্রের পক্ষে থাকবে, আমরা তাদের পক্ষে থাকব।
আমার একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আপনার আমার দেশ পত্রিকাটা যখন উঠে, মানে সারা দেশের মানুষের কাছে পৌঁছায়, তখন মূলত শাহবাগের বিরুদ্ধে আপনাদের যে লেখাটা ছিল বা যুদ্ধাপরাধী মামলা নিয়ে, তো এই ক্ষেত্রে অনেকেই বলছেন যে আপনারা সেই শাহবাগের জড়িত ব্যক্তিদের লেখাটা প্রথম দিনের ইয়াটাতে নিয়ে আসছেন, এই ব্যাপারে আসলে কি বলবেন?
শাহবাগে আমরা আমাদের যে বিখ্যাত সেই হেডলাইন, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এটা আমরা বুঝতে পেরেছিলাম। হয়তোবা এইটুকুই পার্থক্য বাংলাদেশের অন্য পত্রিকার সঙ্গে। আপনাদের মনে আছে সকল পত্রিকা তখন, আমি যেটা বলি, শাহবাগের জ্বরে আক্রান্ত সকল পত্রিকা, সেই অবস্থায় শুধু আমার দেশ তার বিপরীতে দাঁড়িয়ে বলেছিল যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। কারণ আমরা যে ফ্যাসিস্ট হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরিত্রটা আমার দেশ ধরতে পেরেছিল, এবং শাহবাগ যে বেসিক্যালি ফ্যাসিস্ট হাসিনা এবং পার্শ্ববর্তী একটা দেশের ষড়যন্ত্রের একটা কেন্দ্র ছিল, এটা আমার দেশ ধরতে পেরেছিল, সেটা অন্যেরা ধরতে পারে নাই। আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে 11 বছর পরে এটা প্রমাণিত হয়েছে যে আমার দেশের চিন্তা সঠিক ছিল। আজকের ইয়াং জেনারেশন এটা প্রমাণ করে দিয়েছে যে তারা আমার দেশের এই চিন্তাটাকে ধারণ করে। আমি তাদেরকে মোবারকবাদ জানাই।
সম্পাদক মহোদয়, অতীতে আমরা দেখেছি যে বিভিন্ন পত্রিকার সম্পাদক অতীত সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে কিংবা সরকারি দায়িত্ব তারা পালন করেছে। আপনার কাছে আগামী দিনে সরকার যদি এই ধরনের কোনো অফার নিয়ে আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি পরিষ্কারভাবে আপনাদের বলে দিতে চাই যে এটা আমার জীবনের লাস্ট ইনিংস। যারা ক্রিকেট খেলেন তারা বুঝতে পারবেন, এটা আমার জীবনের লাস্ট ইনিংস। এই ইনিংস শুধুমাত্র মিডিয়ার প্রতি উৎসর্গীকৃত। এই খেলাটা আমি মিডিয়ার ফিল্ডেই খেলবো, আর কোনো ফিল্ডে আমি যাব না। ইচ্ছা কখনো ছিল না। এই মিডিয়ার ফিল্ডে থেকে আমি জনগণের জন্য কাজ করবো ইনশাল্লাহ।
মাহবুব রহমান সাহেব, সেটা হলো আপনার শেখ হাসিনা বিডিআর যে বিদ্রোহ, সেই বিদ্রোহের সঙ্গে তার ইনভলভমেন্ট বা তার সেটা বিডিআর বাহিনীটাকে বিলোপ করে নামটাকে বিজিবি করে দিয়েছিল এবং সেই সময় তিনি বলেছিলেন যে এখানে বিদ্রোহ হয়েছে সেই কারণে বিজিবি।
আরে কইবে না, কত দূর কইতে পারে? আসে
এই কথাটার মধ্যে আরেকটা বড় ধরনের শয়তানি কাজ করেছে। সেনাবাহিনীর তো বিদ্রোহ কয়েক দফা হয়েছে, কারণ সেনাবাহিনী তো জাতীয় রক্ষী বাহিনী হয় না, এটার নাম পরিবর্তন হয়নি, ওনার মনে হয়তো বা থেকে থাকতে পারে। আপনি এই বিডিআর নামটি পুনরায় আনার ব্যাপারে আপনার যে শক্ত কলম, আপনার যে পত্রিকা, সেই বিষয়টি নিয়ে আপনি তৎপর থাকবেন, এইটা বোধহয় আমি আশা করতে পারি।
আপনার আশা আমার মনে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, শেষ।
আমার বিজ্ঞাপনদাতা এদের একটু
দরকার নেই, দরকার
এটা ভিডিও কর, এটা ভিডিও করছো,
লাস্ট। জি।
I'm not a journalist, but I'm fan of Mahmudur Rahman sir, he is the legend, he is second to none.
video video.
I'm fan of Abdul Hai Shikdar. I have several times conversation with him in the Messenger few years back. And Abdul Rahman and Oliullah Noman, I think I have the right to express my feeling, respect to all. I never make any wish. I had only one wish to, I say to Allah, don't take me away without seeing Sir Mahmudur Rahman and Abdul Hai Shikdar. So today I am very proud and I feel honored to be here to see you in person.
ধন্যবাদ।
So I hope in future I will have the contact with you.
ইনশাআল্লাহ।
And I wish you will be the legend for us and you will be the example for us to be neutral.
Thank you. আপনাদের প্রত্যাশা পূরণের চেষ্টা করব। আর আমার দেশের দরজা সবার জন্য খোলা। ধন্যবাদ আপনাদের।
সবার জন্য একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন, এক্ষুনি আমাদের লোকজন।